মানে বাংলা ভাষা যেটা বলতে হয়, মানে বৈশা ভাত খাওয়া যাইব।
And he made a
শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের প্রথম ইশতেহার এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদীকে টোটালি একটি পর্যটক প্রজেক্ট স্থান তৈরি করবেন এবং পাশ দিয়ে রাস্তা তৈরি হবে। ইতিমধ্যে প্রায় 3 মাসের উপরে কিন্তু কাজ চলতেছে। এখানকার আজকের আপডেট আপনারা দেখতে পারবেন এবং জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আজ 98তম দিন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর চলমান কাজ। আজকের আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনার গত কিছুদিন আগেও ওই পাশে কাজ হয়েছে, আপনারা দেখেছেন। ইতিমধ্যে কিন্তু এই পাশে আপনার ময়লার স্তূপগুলাকে এই পাশে রাখা হচ্ছে আপনার সিএনজি স্ট্যান্ড তৈরি করার জন্য। আপনারা দেখছেন ওই দিকটা কিন্তু পুরোটা ক্লিয়ার হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, পুরো নদীটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, চলেন। এই যে দেখতে পারতেছেন, মানে নদীর নিচটা এত সুন্দর হয়েছে, মানে বৈশা ভাত খাওয়া যাবে। দেখেন ব্রিজের নিচটা দেখেন কতটা ভালো লাগতেছে। আমি ওই দিকটা একটু দেখানোর চেষ্টা করি, পুরো নদীটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ট্রাক্টর কিন্তু এখানে অলরেডি এসেছে আপনার এই যে ময়লা যাবতীয় বর্জ্যগুলাকে ওই পাশে নেওয়ার জন্য লুট করে। এই যে আমি এই দিকটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন নদীটা কত সুন্দর দেখাচ্ছে। প্রতিদিনই কিন্তু এই চ্যানেলে আপডেট আসতে থাকে এই কতটুকু কাজ হয়েছে ব্যারিস্টার সুমন ভাই সকল উন্নয়নের কার্যক্রম এই ধারাবাহিকভাবে কিন্তু এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা যারা দেশ এবং প্রবাস থেকে অনেকে কিন্তু কমেন্ট করেন, আমি প্রত্যেকজনের কমেন্ট কিন্তু দেখি এবং সবাইকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা প্রতিদিন আপডেটগুলো দেখে থাকেন। তো কাজ হয়েছে, কতটুকু হয়েছে আপনারা কিন্তু বেশি পৃথিবীর বিভিন্ন প্রান্তের দিকে কিন্তু খোঁজখবর নিতে পারেন, এই জন্য আমরা আপডেট দিয়ে থাকি। এই যে দেখেন নদীতে কিন্তু সবুজ ঘাস জন্ম নিছে। হ্যাঁ, পুরো নদীটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই ময়লার এই স্তূপ থেকে যে পরিষ্কার মাটিগুলো বার করা হয়েছে, এগুলো কিন্তু আপনার এই ওই দিকে নিয়ে ওয়াকওয়ে তৈরি হবে। এই কেমন লাগতেছে তোমার? ব্যারিস্টার সুমন ভাই এই কাজগুলো করতেছেন, কিরম লাগতেছে? তোমরা বাড়ি কোন জায়গা? হ্যাঁ, সুপ্রিয় দর্শক, পুরো নদীটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আজ। আপনারা দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর এই চলমান কাজ। তো পৃথিবীর বিভিন্ন প্রান্তে থেকে কিন্তু এই আপডেট গুলো দেখে থাকেন। তো আজকে আপনাদের জন্য আরেকটি সারপ্রাইজ নিয়ে এসেছি, আপনারা এখন শুনতে পারবেন। বলেন, তো এই যে ওয়াকওয়ে তৈরি হবে যে
Oh, thank you so much for giving me chance about something that is Suman Bhai. At the time, yeah, no guys, at the time of election, Suman Bhai promised that he will make a tourist capital this city, Chunarughat city, and his first advice was to rescue the hard blood of the dead rivers, and the work is ongoing, you guys see, and he planned to First of all, he planned to rescue the dead rivers and he make a various types of ride will be started here for the foreign and indigenous tourists of our country or abroad. And it's a big budget work, the billion billion dollars is needed here, but it's a work of braveness. And we are very hopeful that dreams of Suman Bhai will come true by the media of us. We are very highly pride for our brothers. We will try from our own corner, our classes, people of Chunarughat, to help him, to give him courage to do his work as we can. And last, finally, thanks and gratitude for Suman Bhai. And we hope that this good work, those encouraging work will continue till finish our lives. Thank you.
তো আমাদের এখানে অনেক এমপি মন্ত্রী আমরা পেয়েছিলাম।
Yes, yes.
তো ব্যারিস্টার সুমন ভাই প্রথমে এই এমপি হয়েছে, যেটা উনি এমপি হওয়ার আগেই কিন্তু লক্ষ লক্ষ টাকা অনুদান দিয়ে মানুষের সাহায্য সহযোগিতা করেছে। হ্যাঁ, এই বিষয়টা আপনারা এই যে এই হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গত অনেক আগ থেকে দেখে থাকেন। তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই যে একটা ডেভেলপ শুরু করেছেন, এই যে একটা পরিবর্তন শুরু হয়েছে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আমরা এই কন্টেন্টটা দেখে থাকি তাদের উদ্দেশ্যে একটি দাওয়াত।
Thank you. Guys, it's dumb, it's unbelievable and fantastic. Before we have had so many MPs and leaders in our area, but their overlook was not such like Suman Bhai. They did not overlook the places, rivers, and they do not plan to make the tourist places, increasing the beauty of our local area. There are 17 small tea gardens in our area, and if they wish to increase the beauty, they can easily do, but they only work for their own selfness. But Suman Bhai does not do this. He will try to work with taking ours with him and thank you.
সুপ্রিয় দর্শক, পুরো নদীটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই পাশে যে মাটির স্তূপ রয়েছে এগুলা উপরে উঠানো হবে। বেকু এই রাস্তার মধ্যে দাঁড়িয়ে কিন্তু মাটিগুলো উপরে উঠানো হবে। এগুলা কিন্তু পুরো শুকিয়ে গেছে, এখান থেকে এগুলো উঠানো হয়েছিল, এগুলো কিন্তু থাকবে না, এগুলো উঠানো হয়ে যাবে। এই যে দেখছেন, পাখিও কিন্তু চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর পাড়ে উঠতেছে।
সবুজ ঘাস জন্ম নিছে, অনেক যাবতীয় যে ঘাসগুলো আগাছা। দেখেন পুরো নদীটা কেমন ছিল, আজ কেমন দেখা যাচ্ছে, সেটা নিজের কাছেও কতটা ভালো লাগতেছে। তো ওই পাশে কাজ হচ্ছে, আমরা ওই পাশে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আছেন ভালোই? তো প্রতিদিন কিন্তু আপনারা আপডেট দেখার জন্য আগ্রহী, তো কমেন্ট করেন, এজন্য প্রতিদিনই কিন্তু আপডেট দিয়ে থাকি। চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ কতটুকু হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশের রাস্তা কিন্তু দুইটি ধাপে উঁচু করা হবে, মানে দুইটি ধাপে এই রাস্তাগুলো উঁচু করা হবে। এক ধাপে কিন্তু দেওয়া হয়ে গেছে, এগুলো শুকাচ্ছে। আরেক ধাপ দেওয়া হবে প্রায় এই 8 ফুটের উপরে, প্রায় 10 ফুট পর্যন্ত কিন্তু যেই ওয়াকওয়েটি উঁচু হবে। ওই পাশে কাজ হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, চলেন। এই যে এখান থেকে কিন্তু আপনার এই যে মাটির স্তূপগুলো উঠানো হয়েছিল, এই যে এখানে এগুলা খুব শক্ত হয়ে গেছে, ইতিমধ্যে এটার উপর দিয়ে হেঁটে যেতে পারছি। এই যে এই পজিশনে কিন্তু উঁচু হবে, এটা যতটুকু পজিশন সেম একই পজিশনে কিন্তু পুরোটা উঁচু করে যাওয়া হবে। এই আপনার ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে সেম একই পজিশনে এটা কিন্তু এতটুকু উঁচু। এটা ডালোটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কতটুকু নিচু। তো এটা প্রায় 10 ফুটের উপরে এই রাস্তাটি নদীর তলস্তর থেকে। দেখেন পুলের নিচটা কতটা ক্লিয়ার হয়েছে, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, মানে বাংলা ভাষা যেটা বলতে হয় মানে বৈশা ভাত খাওয়া যাইব। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখানকার আজকের আপডেট। পুরো ভিডিও যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।